মালদার চাঁচল থানায় টানা 20 ঘন্টা ধরে উত্তর মালদার বিজেপি সাংসদ খগেন মুর্মুর অবস্থান বিক্ষোভকে ঘিরে তৈরি হলো ধুন্ধুমার পরিস্থিতি। শনিবার সকাল 11টা নাগাদ ধুন্ধুমার পরিস্থিতি হওয়ায় ব্যাপক উত্তেজনা ছড়ালো চাঁচল থানায়। জানা গেছে, এক গন্ডগোলের ঘটনায় চাঁচলের বিজেপি নেতা প্রসেনজিৎ শর্মা সহ বেশ কয়েকজনকে চাঁচল থানার পুলিশ গ্রেফতার করে। সাংসদের দাবি, পুলিশ যাদের গ্রেফতার করেছে তাদের সকলেই নির্দোষ। গন্ডগোলের ঘটনায় মূল অভিযুক্ত এক প্রাক্তন যুব তৃণমূল নেতা, অথচ পুলিশ তাকে এখনও গ্রেফতার করেনি। তাই গ্রেফতার করার নির্দেশ বিজেপি কর্মীদের মুক্তি দেওয়া সহ প্রাক্তন যুব তৃণমূল নেতাকে গ্রেফতারের দাবিতে শুক্রবার বিকাল থেকে দলীয় কর্মীদের নিয়ে চাঁচল থানায় অবস্থান বিক্ষোভে বসেন উত্তর মালদার বিজেপি সাংসদ খগেন মুর্মু। সেই আন্দোলন শনিবার 20 ঘন্টার পরেও জারি রয়েছে। এরই মধ্যে শনিবার বেলা 11টা নাগাদ আন্দোলনকারীরা চাঁচল থানা চত্বরে ত্রিপল খাটিয়ে অবস্থান বিক্ষোভ চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেন, কিন্তু পুলিশ তাতে বাধা দেয়। আর এই বাধাদানকে কেন্দ্র করেই তৈরি হয় ধুন্ধুমার পরিস্থিতি।
ঘুষকে বসে আছে, ঘুমিয়েছে, আইসি একমাত্র দায়ী হবে, আইসিকে আসতে হবে। গতকাল থেকে হায় হায় থানার আইসি হায় হায়, থানার আইসি হায় হায়, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, বিজেপির অবস্থান বিক্ষোভ চলছে, চলবে, বিজেপির অবস্থান বিক্ষোভ চলছে, চলবে, বিজেপির অবস্থান বিক্ষোভ চলছে। থানার আইসি হায় হায়।
এমপি সাহেব 22 ঘন্টা থেকে এখানে দাঁড়িয়ে আছে, উনি আসতে পারছেন না। অফিসারকে তো কালকে তিনবার পাঠিয়েছে, উনি কেন আসলেন না?
আমি একটা জনপ্রতিনিধি আছে এখানে বসে, দালালি করা হচ্ছে সব, তারপরে আপনারা খুলে দিলেন। আপনারা বুঝতে পারছেন এই গামছা
আইসি সাহেবের এত অহংকার কিসের, এত ঔদ্ধত্য কিসের? এমপি সাহেব 22 ঘন্টা থেকে বসে আছে, 22 ঘন্টা থেকে এখানে বসে আছে।
উনি আসবেন না।
আপনি আইসি সাহেব আসতে পারেন না কেন?
এখানে কেন আসছেন না? কেন আসছেন না কেন?
দেখা করতে পারে না, 22 ঘন্টা ধরে আমাদের এমপি সাহেব বসে আছে।
আইসি হচ্ছে এখানে উনি তৃণমূল কংগ্রেসের দলদাসের কাজ করছেন। তৃণমূল কংগ্রেস যেরকম এখানে নির্দেশ করবে, আইসি সেটা অক্ষরে অক্ষরে পালন করবে। গতকাল থেকে এখানে 22 ঘন্টা হতে চলল, আমরা এখানে অবস্থান বিক্ষোভে বসে আছি। উনি একবারও সৌজন্যতা দেখালেন না যে একবার এসে উনি কথা বলবেন। কতবার বলা হলো তাকে এখানে এসে কথা বলার জন্য, উনি আসলেন না। গোটা রাত্রি বসে থাকলাম ঠাই, একইভাবে বসে থাকলাম।
সবাই ভিতরে চলে আসো।
আজকে আমরা এই যে এত প্রখর রোদ, এই রোদের মধ্যে একটা টেন্ট খাটানো হলো, ওটাকেও খুলে দিলেন,
লাইট বন্ধ করে দিল।
লাইট বন্ধ করে দিয়েছিলেন রাত্রে। তার মানে এটা কি বোঝাতে চাইছে? উনি কি তৃণমূল কংগ্রেসের এখানে নেতাগিরি করছেন? তৃণমূল কংগ্রেসের নেতা না ক্যাডার?
আইসি তো আপনাদেরকে থেকে
আজকে আইসি যেটা করতে চাইছেন, যে এই যে এত রোদ, এই রোদের মধ্যে আমরা মাথা ফাটা রোদে বসে থাকবো, মাথাটা ফাটা রোদে বসে থাকবো। আজকে যদি কিছু হয়, আমি গতকাল থেকে এখানে বসে আছি 2টো থেকে রোদের মধ্যে, গোটা রাত্রি এক চুল ঘুমাইনি। যদি আজকে কিছু হয় আইসি দায়ী হবে। আমাদের এখানে যারা সবাই বসেছিল কাল থেকে, মহিলারা বসে আছেন, যদি তাদের কোনো রকম কিছু হয়, সানস্ট্রোক হয়, কিছু হয়, তাই কিন্তু আইসিকে নিতে হবে দায়িত্ব।
বলছি বলছি আইসি তো এসেছিলেন, মানে পাশ দিয়ে চলে গেলেন।
খুলে দিলেন। পাশ দিয়ে চলে গেলেন তো উনি তো এখানে সৌজন্যতা নাই তার।
দেখা করেননি আপনাদের?
কেন দেখা করবেন উনি? উনি তো দেখা করার জন্য না, উনি তৃণমূলের, ওরা যদি কোনো তৃণমূলের কোনো একটা ছোট চুনিপুটি কিছু বলে, তাহলে টেবিলে তিনি মুখ লুকান, সেখানে হচ্ছে মাথা লুকান, টেবিলের তলায় ঢুকে যান ভয়ে। আর এখানে আমরা যেহেতু জনপ্রতিনিধি আছে, এতজন জনপ্রতিনিধি আছে, আমি একজন এখানকার সাংসদ, সৌজন্যতা বোধ আছে তোর? কোনো সৌজন্যতা বোধ নেই।
মাথা ঘুরছে।
কোনো।